তো বন্ধুরা, সেই গ্রাউন্ড জিরোতে এসে গেছি, আপনাদেরকে প্রথমবারের জন্য এক্সপ্লোর মধ্যে তুলে ধরছি। কি ব্যাপার?
আগের আগের লেভেলের থেকে কমসে কম ছয় ইঞ্চি আট ইঞ্চি হাইটে হচ্ছে,
হুম, আচ্ছা, হাইটটা
হাইট হচ্ছে।
ও জলটা বেরাবেনি বলছেন?
জোয়ার জোয়ার ঢুকবেও না, আর হচ্ছে বেরোবেও না জলে।
হরিশপুরের সুইলিশ গেট, সেটাকেও নতুন করে নির্মাণের কাজটা চলছে। আর ওই উপর দিয়ে নদী বাঁধ চলে যাচ্ছে। শ্যামসুন্দরপুর থেকে হরিশপুর পর্যন্ত যে নদী বাঁধ, তার যাতায়াতের রাস্তা অত্যন্ত খারাপ, সেটাও তুলে ধরছি। আর বন্ধুরা, যারা হরিশপুর কিংবা গড়ের ঘাট থেকে রানীচকের দিকে যাবেন বা রানীচক থেকে পাশে আসবেন, যোগাযোগের ক্ষেত্রে এই প্রত্যেকটা যে সুইলিশ গেটকে কেন্দ্র করে যেহেতু বাঁধেতে কাজ চলছে, এইভাবে রাস্তা কিন্তু মানে বিকল্প রাস্তার ব্যবস্থা করা হয়েছে, রাস্তাগুলোকে ডাইভার্ট করা হয়েছে। আর এই তথ্যগুলো কিন্তু যাতায়াতের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, আর সেইগুলোই আপনাদেরকে তুলে ধরছি। পুরো ব্লগটা দেখতে থাকুন এবং যদি ভালো লাগে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে এগিয়ে দেবেন, এটা আশা রাখবো। প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছি দাসপুর টু ব্লকের অন্তর্গত রানীচক গ্রামেতে। এই রূপনারায়ণ নদ, এটা রানীচক ফেরিঘাট। আর বন্ধুরা, এই ব্লগটা পুরোপুরি ঘাটাল মাস্টার প্ল্যানকে নিয়ে হতে চলেছে, কারণ মাস্টার প্ল্যানের আন্ডারে যে সমস্ত সুইলিশ গেটগুলো রয়েছে সেইগুলোতে কী ধরনের ডেভেলপমেন্টাল ওয়ার্ক বা কাজকর্ম চলছে সেগুলো তুলে ধরবো। তার সঙ্গে বলে দিই, এখনও কিন্তু মাস্টার প্ল্যানের শিলান্যাস হলো না। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি রূপনারায়ণ নদী বাঁধেতে এবং আমার ওপাশটায় দেখতে পাচ্ছেন, ওপাশে সামান্য দূরেই রয়েছে রানীচক, আর এপাশে মানে ডান দিকে রয়েছে কিছুটা দূরে গেলেই জোতকারম গড়, গড়ের ঘাট, তার মাঝামাঝি একটা পয়েন্টে রয়েছি। এবং এখানে ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত যে পাঁচটা সুইলিশ গেট রয়েছে তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ সুইলিশ গেটের কাজ চলছে, গড়ের সুইলিশ গেট বলা হয়। তো সেই পয়েন্টে আপনাদেরকে নিয়ে যাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আপনাদের এই চলাফেরার ক্ষেত্রে এই ভিডিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, এটা আশা রাখবো। আর বন্ধুরা, সেই গ্রাউন্ড জিরোতে পৌঁছে গেছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দাসপুর টু ব্লকের একেবারে শেষ সীমানা। সেখানে পুরাতন সুইচকে ভেঙে দিয়ে একেবারে নতুন করে স্লুইস গেট তৈরি করার কাজটা একেবারে দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে চলছে। একবার লাইভে তুলে ধরছি এই সমস্ত কিছুই।
তো আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে চলে এসেছি। আর এই স্লুইস গেটের কাজটা চলছে, যার জন্য রাস্তাটাকে ওপাশ দিয়ে ডাইভার্ট করা হয়েছে। দেখতে পাচ্ছেন জোর কদমে কাজটা চলছে। এই সমস্ত রড, বালি, চিপস পড়ে রয়েছে, জেসিবিও রয়েছে। আর দেখতে পাচ্ছেন ওই যে মিক্সিং মেশিন, আর সেখান থেকে উৎপন্ন যে মিক্সচার সেটা এই ঢালাইয়ের কাজেতে ফেলা হচ্ছে। একবারে দেখতে পাচ্ছেন করে দেওয়া আছে, একবারে নিচে চলে যাচ্ছে ওইভাবে। রানীচক থেকে গড়ের ঘাট যাওয়া এবং আসার ক্ষেত্রে এই বিকল্প রাস্তাটা তৈরি হয়েছে। আর আমি দক্ষিণ দিক থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে এই সুইলিশ গেটকে কেন্দ্র করে কী ধরনের তৎপরতা চলছে, কাজকর্ম চলছে। রডের কাজ চলছে। আর ওই যে দেখতে পাচ্ছেন বালি স্তূপ, তারপরেই রয়েছে রূপনারায়ণ নদ।
এসব শুনবে না আমাদের কথা, বলছে না ওরকমই হয়। ঠিক আছে, ওরকম আমরা মেনে নিচ্ছি, কিন্তু আমরা বলেছি উঁচু যেন না হয়, তাহলে কিন্তু অসুবিধা আছে।
কি ব্যাপারটা কি দাদা, কি ব্যাপার?
আগের আগের লেভেলের থেকে কমসে কম ছয় ইঞ্চি আট ইঞ্চি হাইটে হচ্ছে।
হুম, আচ্ছা, হাইটটা
হাইট হচ্ছে, জুয়ার জোয়ার ঢুকবেও না আর হচ্ছে বেরোবেও না, জল এখানে রয়ে রয়ে যাবে।
ও জলটা বেরাবেনি বলছেন? আচ্ছা, জোয়ার ঢুকবে না।
জোয়ার ঢুকবে না, মাঠের জলও বেরোবে না,
আচ্ছা, এবারে বুঝতে পারছি বিষয়টা কি হয়েছে।
মাঠের জল রয়ে যাবে, তাহলে চাষিদের কি লাভ হবে?
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চাষিদের তো আবার ক্ষতি হচ্ছে।
তো এইগুলো দেখতে পেলাম এই স্পটে এসে সেগুলো তুলে ধরছি, একদম লাইভেতে রয়েছি এইটাতে না? ও আচ্ছা আচ্ছা। আর খালটা রয়েছে না খালটা মজে গেছে? খালটা আছে। হুম। তো বন্ধুরা, যা কিছু ঘটছে একদম গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Explorer ইউটিউব চ্যানেল এবং ভাষাবল ফেসবুক পেজেতে রয়েছে জোতগ্রাম গড়েতে।
কি সেটা আমরা বুঝতে তো পারি।
বন্ধুরা, রূপনারায়ণ নদের পাশে দাঁড়িয়ে রয়েছি, এটা গড়ের ঝাউতলা। আর এই স্লুইসটার অবস্থা সবথেকে খারাপ ছিল, যার কারণে মাস্টার প্ল্যানের মানে অন্তর্ভুক্ত আগেই কিন্তু কাজটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নতুন করে স্লুইস গেটটা বানানোর কাজ শেষ একেবারে। আমি এই পাশটাও দেখিয়ে দিই। ঘাটাল এবং দাসপুরের দক্ষিণ পাড়ের বিস্তীর্ণ অঞ্চলের জল দেখতে পাচ্ছেন এপাশ দিয়ে নদীতে গিয়ে পড়ছে।
বন্ধুরা, সেপ্টেম্বর মাসের বন্যার সময় কিন্তু এই সমস্ত রূপনারায়ণ এবং শিলাবতী নদী পাড় দিয়ে বহুবার গেছি, পরিদর্শন করে দেখিয়ে দিয়েছি পরিস্থিতিটা কি। আর এখন দেখাচ্ছি আপনার যে সমস্ত সুইলিশগুলো ছিল সেখানে কি ধরনের পুনর্নির্মাণ চলছে বা কি ধরনের কাজ হয়ে গেছে। তো বন্ধুরা, ঘুরে ঘুরে কষ্ট করে কিন্তু এই ধরনের ভিডিওগুলো করতে হয়। তো কমেন্ট বক্সে একটু জানাবেন আপনাদের কেমন লাগে, আমরা আরও উৎসাহিত হব। বন্ধুরা, এই রূপনারায়ণ বাঁধের পাড়ের সবথেকে খারাপ রাস্তা হচ্ছে শ্যামসুন্দরপুর থেকে হরিশপুর পর্যন্ত এই যে নদী বাঁধ। তো বন্ধুরা, রানীচক থেকে ঘাটালের দিকে রূপনারায়ণ পাড় পরিদর্শন করতে করতে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি হরিশপুরের যে পুরাতন সুইলিশ তার সামনে, এবং এখানেও দেখতে পাচ্ছি যে নতুন করে সুইলিশটাকে আপনার তৈরির কাজটা চলছে, নির্মাণের কাজটা চলছে। তো এখানেও দেখিয়ে দিচ্ছি পরিস্থিতি কি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভাই, এখানে কাজটা কদিন ধরে চলছে? হ্যাঁ, মাস দুয়েক। আচ্ছা আচ্ছা। হরিশপুরের স্লুইস গেট, সেটাকেও নতুন করে নির্মাণের কাজটা চলছে। আর এই উপর দিয়ে নদী বাঁধ চলে যাচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে কোথায় কি হচ্ছে তার গতিবিধির এক টুকরো ঝলক এই ব্লগটায় দিলাম। আর ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, আর যে চ্যানেলটি রয়েছে Explorer Anabadya তাকে সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, টাটা।